Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আবার তোমাদের সামনে ব্লগ নিয়ে চলে এলাম। আসলে নানা ধরনের জটিলতার জন্য না অনেক দিন ধরে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি, যেটা অনেক দিন মানে বেশ কয়েক মাস তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করিনি। শুধুমাত্র আমার শর্ট ভিডিওগুলোই হয়তো তোমরা দেখে থাকবে। তো ভাবলাম যে এবার থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি এবার থেকে প্রতিদিন তোমাদের ব্লগ দিতে পারবো। তো এখন বাজে সকাল সাড়ে আটটা আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো মোটামুটি ব্লগ শুরু করছি। আর এই যে দেখতেই পাচ্ছ শিয়াল পণ্ডিত এখন পড়তে বসেছেন। ওকে এই যে ও ওয়ান টুর এই যে স্পেলিংগুলো এখন লিখছে, এই যে। আর ওর কাছে এই যে আমাকে বসে থাকতে হয়েছে, না হলে তো জানোই যে ও কিছুতেই কোনোভাবেই মোটামুটি লিখবে না। এই হলো ব্যাপার। তার মাঝে তো চঞ্চলতা আছে। আর সাড়ে আটটা বাজলে কি হলো, বাইরের ওয়েদার কিন্তু ভীষণই খারাপ, ভীষণই গরম পড়েছে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে যেই না আমি ব্লগটা শ্যুট করতে শুরু করছি অমনি ও পিছনে উঠে ঘুরঘুর করতে শুরু করছে। আর ভীষণ গরম, ভীষণ রোদ, মানে বাইরে তো কোথাও বেরানোই যাচ্ছে না। তো এরই মধ্যে মোটামুটি সকাল থেকে চাটা খাওয়া হয়ে গেছে। খাওয়াটা হয়ে পরে আমি স্নান টান করে নিয়েছি। এই স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে ওর কাছে বসছি। এখনও কিন্তু ব্রেকফাস্ট করিনি, মানে সকালের কিছু খাবার খাইনি, তো খাব। এই যে চানাচুর আর কাঁচা পেঁয়াজ নিয়ে মুড়ি নিয়ে বসে গেছি, সকালে খাবো বলে। আর কি দিয়ে খাই বলো তো, যা গরম, যা অবস্থা, না খেতে ইচ্ছা করছে না কিছু, তাও তো খেতেই হবে। এই যে এইগুলো নিয়ে খেতে। আর ওর এখনও ওই যে পড়া শেষ হয়নি, বসে আছে। ওকে পড়াতে পড়াতে আমাকে খেয়ে নিতে হবে, তারপর আবার রান্না বসাতে হবে তাড়াতাড়ি করে। গরমে বেশিক্ষণ রান্নাও করতে ভালো লাগে না, তাই জন্য তাড়াতাড়ি একটু খেতে খেতে ওকে পড়িয়ে নিব আর কি।
এই যে সকালে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম রান্নাঘরে। এসেই ভাত উনুনে চাপিয়ে দিয়েছি। ভাতটা চাপিয়ে দিয়ে এই যে সবজিগুলো কাটাকুটি করছি। আজকে হবে কুমড়োর ভাজা, ভেন্ডি আলুর চচ্চড়ি, কাঁচকলার একটা তরকারি আর মাছ দিয়ে ঝোল। আর সেগুলোই আমি কেটে গুছিয়ে নিচ্ছি। তারপরে রান্না শেষ করে বাবুকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর ওকে বলছিলাম ও স্নান করলে দুষ্টুমি করবে, আবার সেই ঘেমে যাবে, ওই জন্য ড্রয়িং করতে বসিয়ে দিয়েছিলাম। আর এসেই বা ঘরে দেখছি ও ড্রয়িং করছে। যাই হোক, আমার ছেলে কেমন ড্রয়িং করেছে অবশ্যই এটা কমেন্ট করে তোমরা জানাবে। তারপরে ওর ড্রয়িং শেষ হতে তিনজন মিলে বসে গেছি খেতে। আর খাওয়ার মাঝখানে এই যে দেখতে পাচ্ছ তিনজনে তিনটে থালা বটে, তবে দুজন বসে খাচ্ছি আর একজন কোথায় কে জানে। মানে ও এত চঞ্চল, এত দুষ্টু, টিভি চলছে এদিকে, বললো টিভি দেখে দেখে খাবো। আমি ভাবলাম টিভিও দেখবে, আমিও এক গাল করে দিতে থাকবো, আমারও খাওয়া হয়ে যাবে। তা কিন্তু না, খেলছে আর খাচ্ছে। তারপর খাওয়া শেষ হতেই ওই ওর বাবা আর ও করে ঘুমোতে চলে এসেছিলো। এসে দেখি ও ও ওর বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, দিয়ে নিজে রীতিমতো বদমাইশি করছে, চোখে কোনো ঘুম নেই, এখন ঘুমোবে না।
এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন আমরা শুয়ে পড়েছি।
দিয়ে বিকেলবেলা ঘন্টাখানেক ঘুমোবে আর কি। দিয়ে বিকেলবেলা সবাই যখন ঘুমোচ্ছে ও তখন উঠে ঘরের বাইরে গিয়ে এদিক ওদিক খেলনাপাতি ছড়িয়ে বদমাইশি করতে শুরু করে দিল।
আর এই যে ইনাকে ইনাকে অনেকক্ষণ আগে খেতে দেওয়া হয়েছিল, খাইয়ে শুতে পাঠানো হয়েছিল। এই যে দেখছে তো বন্ধুরা, এখনও উনি জেগে আছেন।
আর আমি এসে শুয়ে এই যে ক্যামেরাটা অন করে আমি ওকে বলছিলাম যে দেখো আমি সবাইকে দেখাচ্ছি তুমি কেমন দুষ্টুমি করছো।
উনি জেগে জেগে রীতিমতো উনি বদমাইশি করছে। এই যে আর একজন এই যে
যতই বলছি ও ততই দুষ্টুমি বেড়ে যাচ্ছে। কখন আর ওদিকে ওর বাবা বেশ পাশ ফিরে ঘুমোচ্ছে।
পাশ ফিরে মুড়ি দিয়ে রেলাই ঘুমোচ্ছে।
ও মনে হয় শুয়ে পড়েছে তো ঘুমিয়ে গেছে, ও তো সেভাবে দুপুরে ঘুমোয় না, কারণ ওর তো স্কুল থাকে।
আর আমরা খাওয়া দাওয়ার পর বসে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি, এই আর কি।
যাই হোক, ভাবলাম বাবার সঙ্গে পাঠিয়ে দিলে হয়তো বাপ ছেলে ঘুমিয়ে পড়বে, তা নয়, এই অবস্থা। আর বিকেলবেলা মোটামুটি বেরিয়ে পড়লাম তিনজনে প্রায় সাড়ে তিনটা নাগাদ। কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো একটু বাদেই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো আমি মোটামুটি রেডি সেডি হয়েই শুয়েছিলাম। তারপরে এসে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই আমাদের বাজার বন্ধ ছিল। আর বাজার বন্ধ থাকার কারণে দু একটা দোকান কিন্তু এই চারটে সাড়ে চারটে নাগাদ হাফ হাফ খুলেছিল। দেখতেই পাচ্ছ দোকানটা হাফ খোলা হাফ বন্ধ। আর এই দোকান থেকে আমি টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছিলাম, যেটা ঘরের জন্যও কিনেছিলাম, আবার যেখানে যাচ্ছি ওখানকার জন্যও কিনেছিলাম। তো আমি বারবার পেছন ফিরে এটাই জিজ্ঞেস করছিলাম যে কী নেবো বলো, কী নেবো, কোন বিস্কিট নেবো, কোন বরফি নেবো, এটাই, হ্যাঁ এইগুলোই জিজ্ঞেস করছিলাম। তারপরে আবার মোটামুটি আমরা জিনিসপত্র কেন আর টুকি মাঝখানে টুকিটাকি ফল কিনেছিলাম, যেটা তোমার সঙ্গে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করিনি, মানে ভিডিও করতে খেয়াল ছিল না। আর এই যে দেখতেই পাচ্ছ এটা কোনো একটা পলিটিক্যাল রোড শো চলছিল, ওই লক্ষ্মীদের দেখানোর জন্য তোমাদের অল্প একটু ক্যাপচার করছিলাম। আর এখানে এসে পৌঁছালাম, এটা হচ্ছে সুপার স্পেশালিটি হসপিটাল। এই হসপিটালে ভিডিও অ্যালাউ ছিল না, বাট বাইরে থেকে একটু ভিডিওটা করে হসপিটালের বিল্ডিংটা জাস্ট দেখাচ্ছিলাম, কিন্তু পরিষেবা অত্যন্ত বাজে। যাই হোক না কেন, কিন্তু ফার্স্ট এডের জন্য তো আমাদের অ্যাডমিশান করাতেই হয় না, তাই জন্য এখানে অ্যাডমিশান ছিল আমার দাদার ছেলে, মানে আমার জেঠুর ঘরে একজন দাদা, ওরই ছেলে অ্যাডমিশান ছিল। ওর একটু শরীর খারাপ ছিল, ওই জন্য ওকেই দেখতে এসেছিলাম আর ওই জন্য কেনাকাটা করেছিলাম। তারপর ভিজিটিং আবার শেষ হয়ে গেছিলো। ভিজিটিং আবার শেষ হয়ে যাওয়ার পরে আমার ছেলের বায়না হলো চলো একটু স্টেশনে ঘুরে তারপর বাড়ি ফিরবো, কারণ বিকেল অনেকটাই বাকি ছিল, সন্ধে হলে বাড়ি ফিরবো ঘুরে, তাই চলে এসেছিলাম স্টেশনে। দেখতেই পেলে ওরা ওভারব্রিজ ক্রস করে চলছে। আর এই যে বিকেলে এই যে হালকা হালকা মেঘ উঠেছিল না, আর সূর্যটা অস্ত যাচ্ছিল, স্টেশন থেকে এই দৃশ্যটা একটা অপরূপ সৌন্দর্য মানে প্রকাশ করেছিল, যেটা দেখতে এত এত বেশি ভালো লেগেছিলো, কি মানে কি কথাই বলে তোমাদের বোঝাতে পারবো না, খুবই সুন্দর। আর এখানে এসে মনটা ভালো হয়ে গেছিলো। তারপরে এসে বাড়িতে ও পড়বে না বায়না করছিলো, ওকে একটু ড্রয়িং করতে বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে আর কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ শরীরটাও ভালো লাগছিল না। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো সবাইকে টাটা।